আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি কিডস পার্ক। এটা হচ্ছে Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রিতে। এটা এটা হচ্ছে তিনের সাতষট্টি নাম্বার দোকান ইস্টার্ন মল্লিকাতে, আটষট্টি নাম্বার দোকান। এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। তো আজকে কিছু ড্রেস দেখাবো, বাচ্চাদের মেয়েদের স্কার্টের মধ্যে হবে, বিভিন্ন ডিজাইনের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেসে। তো এটা হচ্ছে কিন্তু কামিজ স্টাইলের মধ্যে আমি একটু দেখাচ্ছি।
কামিজ স্টাইলের ভিতরে খুবই সুন্দর।
এটা হচ্ছে কিন্তু নেটের মধ্যে হবে, নেটের মধ্যে সিকোয়েন্সির কাজ, খুবই সুন্দর। কিন্তু হাতাটা হবে কিন্তু স্লিভ হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে এখানে কিন্তু লাগিয়েও নিতে পারবেন। এটার সাথে থাকতেছে একটা নেটের একটা ওড়না থাকতেছে অনেক সুন্দর, আর প্লাস একটা সালোয়ার থাকতেছে নেভি ব্লু কালার মধ্যে।
একটা প্লাস।
এটা সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
এটা সাইজ হবে তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছরের মধ্যে হবে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, একটা নেভি নেভি ব্লু কালারের মধ্যে হবে, একটা হবে কলিজা কালারের মধ্যে। প্রাইস কত থাকতেছে?
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। পরের ড্রেসটা দেখাবো, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, আমি একটু দেখাচ্ছি।
এটা নিচে আফগান সালোয়ার ভিতরে উপরে কোটি।
এটা হচ্ছে আপনার কোটিটা, এটা হচ্ছে উপরের কোটিটা, এটা কিন্তু আফগান স্টাইলের মধ্যে হবে। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক কালার, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। সাইজ কত থেকে কত হবে?
এটা কোটিটা কিন্তু আলাদা। এটা এক থেকে ছয়।
এটা হচ্ছে কিন্তু এক থেকে ছয় বছরের মধ্যে হবে। আর প্রাইসটা কত থাকতেছে?
প্রাইসটা আটশো টাকা।
প্রাইসটা থাকবে আটশো টাকা। আর কোটিটা কিন্তু অ্যাডজাস্ট না, এটা কিন্তু আপনার আলাদা অন্য কোনো ড্রেসের সাথেও পরতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে দেখেন একটা স্কার্ট, এটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু দেখাচ্ছি।
এই একটা হবে চোদ্দ করেন।
এটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে হবে ডিজাইনটা, এখানে কিন্তু র্যাফেল করা আছে। ফুল ড্রেসটা কিন্তু হচ্ছে আপনার র্যাফেল করা আছে, নিচের নিচের যে এর ভিতরে কিন্তু অবশ্যই ইনার করা আছে। আর এটা হচ্ছে, এটার সাথে কিন্তু থাকছে একটা স্কার্ট থাকতেছে প্রিন্টের মধ্যে। এটা সাইজ কত থেকে কত হবে?
এটা সাইজটা হবে দুই থেকে ছয়,
এটা সাইজটা হবে দুই থেকে ছয় বছরের মধ্যে। প্রাইসটা কত থাকতেছে?
সাতশো টাকা।
সাতশো টাকা।
এই একটা হবে, এটাও খুব সুন্দর।
পরের ড্রেসটা দেখি, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে আফগানের মধ্যে হবে।
এটা আপনার আফগানের ইয়েলোর ভিতরে বুক কাজ করা।
এটা ইয়েলোর মধ্যে হবে, কিন্তু ডলারের কাজ আছে। দেখেন আমি একটু দেখাচ্ছি, গলাটা হবে গোল গলার মধ্যে, পিছনে কিন্তু জিপার করা আছে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর হাতাটা, এখানে কিন্তু লেয়ার হবে, দুইটা লেয়ারের মধ্যে হবে। সালোয়ারটা হবে আফগানের মধ্যে। প্রাইস কত থাকতেছে আর সাইজ কত থেকে কত?
সাইজ হবে আপনার তিন থেকে সাত,
তিন থেকে সাত বছরের মধ্যে হবে। প্রাইস থাকতেছে আটশো টাকার মধ্যে।
আটশো টাকা। এই একটা ডিজাইন, এটাও আফগানের ভিতরে খুবই
একটা ডিজাইন, এটা হচ্ছে আফগানের মধ্যে। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট, কাপড়টা দেখেন, কাপড়টা আমার সিল্কের মধ্যে ডলার ডলারের কাজ আছে, প্লাস এখানে কিন্তু কোমরটা কিন্তু অনেক সুন্দর কাজ আছে, এখানে কিন্তু ঘের আছে। এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার আফগানের একটা প্রিন্টের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
সাইজটা হবে আপনার তিন থেকে আট বছর।
তিন থেকে দশ বছরের মধ্যে হবে। প্রাইস কত থাকবে?
প্রাইস আপনার আটশো পঞ্চাশ।
প্রাইসটা থাকবে আট কি আটশো পঞ্চাশ টাকা। প্রাইসটা থাকবে আটশো পঞ্চাশ টাকা। কালারটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর আকাশি কালারের মধ্যে। পরেরটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে নায়রার মধ্যে হবে, মানে নায়রা নায়রার মধ্যে হবে ফ্রক স্টাইলে। দেখেন এগুলো যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার শো বাটন, আর এটা কিন্তু অনেক সুন্দর। গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে হবে, হাত হাতাটা হবে আপনার কিন্তু শার্ট স্টাইলের মধ্যে। এটার সাথে থাকতেছে প্রিন্টের একটা আফগান থাকতেছে জর্জেটের মধ্যে। এটার সাথে কিন্তু ইনার পেয়ে যাচ্ছেন, ভিতরে কিন্তু অবশ্যই ইনার করা আছে, ক্রিম কালারের মধ্যে হবে। আমি একটু ঘেরটা দেখাচ্ছি, ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের আছে বাচ্চাদের ক্ষেত্রে। এটা সাইজ কত থেকে কত হবে?
তিন থেকে আট,
তিন থেকে আট বছর। প্রাইসটা কত থাকবে?
টাকা।
প্রাইসটা থাকতেছে নয়শো টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। আমি একটু দেখাচ্ছি, অনেক সুন্দর কিন্তু ক্রিম কালারের মধ্যে।
একটা হবে ফ্রক, সাথে একটা ডিভাইডার, খুবই সুন্দর।
একটা হচ্ছে ফ্রকের মধ্যে আছে, দেখেন প্রিন্টটা, দেখেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কিন্তু গলাটা হচ্ছে আপনার নাইট গলার মধ্যে হবে। হাতাটা দেখেন, হাতাটা হচ্ছে কিন্তু ফোর কোয়ার্টার হাতার মধ্যে। এটার সাথে একটা সালার প্লাজো থাকতেছে। সাইজ কত থেকে কত হবে?
তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ বছরের মধ্যে হবে। প্রাইসটা কত থাকতেছে ভাইয়া?
এক হাজার।
প্রাইসটা থাকবে এক হাজার টাকা।
এই একটা হবে ডিভাইডার, খুবই সুন্দর।
এই একটা হবে দেখেন, এটা হচ্ছে উপরে টপসটা, এটাও কিন্তু অনেক সুন্দর হোয়াইটের মধ্যে হবে। হাতাটা হবে কিন্তু হচ্ছে প্রজাপতি হাতার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা নেকলেস করা আছে, প্লাস এখানে কিন্তু বেল্ট পেয়ে যাচ্ছেন। বেল্ট এটা কিন্তু অ্যাডজাস্ট করা যাবে। এটার সাথে থাকতেছে, এটার সাথে কিন্তু থাকতেছে একটা প্লাজো থাকতেছে।
এই যে খোলার অপশন আছে।
এটা সাইজ কত কত থেকে কত ভাইয়া?
এটা তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ বছরের মধ্যে হবে। প্রাইস কত থাকতেছে?
আটশো টাকা,
আটশো টাকা থাকতেছে প্রাইসটা। পরের ড্রেসটা হবে প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর।
এটা কিন্তু উপরে টপসটা হবে, এটার সাথে কিন্তু একটা, এটার সাথে কিন্তু থাকতেছে একটা গারারা থাকতেছে।
পাঁচশো আছে।
নিচে প্যানেলটা দেখেন, এটা কিন্তু প্যানেলটা অনেক সুন্দর, এখান থেকে র্যাফেল করা আছে। এটা হাতাটা হচ্ছে প্রজাপতি হাতার মধ্যে। এটা কিন্তু দুইটা কালার আছে, আমি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
দুই টাকা।
সাইজ কত থেকে কত?
তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ বছরের মধ্যে হবে। প্রাইসটা কত থাকতেছে ভাইয়া?
নয়শো টাকা।
প্রাইসটা থাকবে নয়শো টাকা। দেখেন অনেক সুন্দর ড্রেসটা, প্রাইস থাকতেছে মাত্র নয়শো টাকা।
এই একটা হবে,
এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
সাইজ হবে আপনার দুই থেকে দশ, দশ,
দুই থেকে দশ বছরের মধ্যে হবে। প্রাইস থাকতেছে কত টাকা?
ষোলোশো, হ্যাঁ আটশো টাকা।
এটা প্রাইসটা থাকবে আটশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আপনার ইয়েলোর মধ্যে হবে। ইয়েলোটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু ব্যান্ড কলারের মধ্যে আছে, কলারে কিন্তু আপনার পাল বসানো আছে।
হ্যাঁ, নিচে আপনার একটা প্রিন্টের,
এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, নেটের জর্জেটের মধ্যে কিন্তু একটা প্লাজো থাকতেছে। সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে আপনার তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ বছরের মধ্যে হবে। প্রাইস থাকতেছে কত টাকা?
সাতশো টাকা।
সাতশো টাকা। এগুলো যদি কারো ভালো লাগে থাকে ভাইয়াদের অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান যারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেস। আমি প্রথমে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আবার ভিডিও শেষে কিন্তু আমি অ্যাড্রেসটা বলে দেবো।
এটা হবে আপনার আফগান স্যালারি।
এই যে এটা হচ্ছে কিন্তু আফগান স্টাইলের মধ্যে, এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, আমি দুইটা কালারে দেখিয়ে দিব।
হ্যাঁ, দুইটা কালার হবে,
সাইজ কত থেকে কত ভাইয়া?
সাথে আবার অন্য আছে। এটা সাইজ হবে আপনার তিন থেকে
চার থেকে দশ বছরের মধ্যে হবে। প্রাইসটা কত থাকতেছে?
এক হাজার টাকা, সাথে অন্য আছে।
এক হাজার টাকা। এটার সাথে কিন্তু আবার প্লাস উন্নাও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে দেখেন, এটা হচ্ছে কিন্তু ফ্রকের মধ্যে হবে, অনেক সুন্দর প্রিন্টটা।
এই একটা হবে,
একটু হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ইউনিক একটা হাতার মধ্যে দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে থাকতেছে একটা আফগান একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। সাইজ কত থেকে কত হবে?
সাইজ হবে এটা আপনার চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছরের মধ্যে। এটার মধ্যে বেবি পিঙ্ক কালারটা দেখেন, পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইসটা কত থাকতেছে?
এটা আপনার নয়শো টাকা, নয়শো।
এটার প্রাইসটা থাকবে নয়শো টাকা।
একটা ডিজাইন হবে
একটা ডিজাইন আছে, এটাও দেখেন ফ্রকের মধ্যে হবে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। প্লাস এখানে কিন্তু বুকের যে কাজটা দেখছেন সম্পূর্ণ কাজ কিন্তু হচ্ছে আপনার ডলারের কাজ। এখানে হাতাটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা হাতা, আফগান স্টাইলের মধ্যে কিন্তু হাতাটা। আর এখানে কিন্তু নিচে র্যাফেল করা আছে। এটার সাথে থাকতেছে আফগান একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত থেকে কত হবে?
তিন থেকে বারো, তিন থেকে বারো বছর, বারোশো টাকা।
তিন থেকে বারো বছরের মধ্যে হবে। আর প্রাইসটা কত হবে ভাইয়া? প্রাইসটা থাকবে বারোশো টাকা। এটা হবে পরের ড্রেসটা। পরের ড্রেসটা দেখেন, এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। গলাটা হচ্ছে কিন্তু ভি শেপের গলা, আর এখানে কিন্তু রাউন্ড শেপ করা আছে, ভিতরে হাতা দেওয়া আছে, এটা কিন্তু স্লিভ হাতার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা আফগান আফগান একটা সালোয়ার থাকতেছে। আফগান সালোয়ার মধ্যে এই যে নিচেরটা কিন্তু অনেক সুন্দর পাইপেন করা আছে। এটার সাথে এটার সাথে একটা উন্না থাকতেছে। সাইজ থাকতেছে কত থেকে কত?
দুই থেকে ছয়,
দুই থেকে ছয় বছর। প্রাইস থাকবে কত টাকা?
আটশো টাকা।
আটশো টাকা। পরের ড্রেসটা দেখি, পরের ড্রেসটা হচ্ছে কিন্তু অনেক সুন্দর, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু ফ্রকের মধ্যে হবে, হোয়াইট কালার জর্জেটের মধ্যে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর কিন্তু সিকোয়েন্সি কাজ করা আছে। গলাটা দেখেন, গলা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা চৌকাট গলার মধ্যে আছে, কিন্তু হাতাটা হচ্ছে কিন্তু আফগান স্টাইলের মধ্যে, সালোয়ারটা কিন্তু আফগানের মধ্যে হবে।
কালার দুই,
এটা কিন্তু একটা দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটাই কিন্তু অনেক সুন্দর। সাইজ কত থেকে কত ভাইয়া?
দুই থেকে সাত, দুই থেকে সাত বছর,
দুই থেকে সাত বছরের মধ্যে হবে। প্রাইসটা কত থাকতেছে?
নয়শো টাকা।
নয়শো টাকা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে আমার লাস্ট ওয়ান ড্রেস, আমি একটু দেখাচ্ছি কালারটা। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, একটা ডিপ একটা কালার। তার সাথে কিন্তু একটা আফগান একটা সেলার পেয়ে যাচ্ছেন।
আফগান সালোয়ার
আর হাতাটা দেখছেন, হাতাটা কিন্তু ভিতর হাতা দেওয়া আছে, এটা স্লিভ হাতার মধ্যে আপনারা চাইলে লাগিয়েও নিতে পারবেন।
ভিতরে দেওয়া আছে।
এটা কিন্তু ফুল অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সি কাজ আছে। প্লাস নিচে কিন্তু নিচে কিন্তু আপনার প্যানেল যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সি কাজ করা আছে, আর এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা সাইজটা কত থেকে কত হবে?
চার থেকে দশ,
চার থেকে দশ বছরের মধ্যে হবে। প্রাইসটা থাকতেছে কত টাকা?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের অ্যাড্রেসে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কিডস পার্ক, শপ নাম্বার হচ্ছে তিনের আটষট্টি নাম্বার দোকান, লেভেল হচ্ছে থ্রি, চার চারতলাতে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এখানে দুইটা একটা সেল নাম্বার দেওয়া আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। সো ভিউয়ার, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।